ইসরায়েল তো এখন সারা বিশ্বে একটা গুন্ডার ভূমিকায় আছে।
বন্দর থানা বিএনপি নেতা মোহাম্মদ সালাউদ্দিনের পিতা মরহুম হাজী মোহাম্মদ ইসলাম, মাতা আয়েশা খাতুন, পিতামহ আব্দুল গনি, সকিনা খাতুন, আবেদা খাতুন, বড় ভাই মরহুম জসিমউদ্দিন, পুত্র সন্তান সজিব উদ্দিন তৌহিদের জিয়াফত উপলক্ষে স্থানীয় কমিউনিটি সেন্টারে দশ এপ্রিল প্রায় তিন হাজার মানুষের মেজবানের আয়োজন করা হয়।
আমার মা বাবা, আমার ছেলে, আমার ভাই, আমার দাদা দাদির জিয়াফত জিয়াফত দিচ্ছি, এলাকাবাসীকে দাওয়াত দিচ্ছি। এই জিয়াফত আগে করে আসছি, এখনও করতেছি, সামনে আরও করব।
আমন্ত্রিত অতিথিরা বলেন, ইসরায়েলি বাহিনী বর্তমান বিশ্বে গুন্ডার ভূমিকায় অবতীর্ণ হয়েছেন। প্যালেস্টাইনে মজলুম জনতার উপর ইসরায়েলি বাহিনীর বর্বরতা কোনোভাবেই মেনে নেওয়া যায় না। জঘন্য হত্যাকাণ্ড এখনই বন্ধ করতে হবে। বিশ্বের সকল মুসলিমকে ঐক্যবদ্ধ থাকার আহ্বান। ন্যাক্কারজনক ঘটনার তীব্র নিন্দা জানানোর পাশাপাশি প্যালেস্টাইন একটি স্বাধীন রাষ্ট্র হিসেবে প্রতিষ্ঠিত হোক, সেই প্রত্যাশা রাখেন তারা।
ফিলিস্তিনের উপর যে বর্বর হামলা চালাচ্ছে ইসরায়েল, ইসরায়েল তো এখন সারা বিশ্বে একটা গুন্ডার ভূমিকায় আছে। তো সারা বিশ্বের মুসলমান সংহতি জানিয়েছে ফিলিস্তিনের পক্ষে। সেই হিসেবে বাংলাদেশ জাতীয়তাবাদী দলও ফিলিস্তিনিদের এই অসহায়ত্বের পক্ষে সংহতি জানিয়ে আজকে আমাদের মনোবেশ বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি চট্টগ্রাম মহানগরী।
এটা আল্লাহর ওয়াস্তে মেজবানি দেওয়া মানে মুরব্বীরা যারা দুনিয়া থেকে বিদায় নিয়েছেন তাদের আত্মার মাগফিরাতের জন্য, সোয়াবের জন্য গরিব মিসকিন মেহনতি মানুষ এবং অসহায় মানুষ, আত্মীয় স্বজন সবাই এখানে মেজবান আয়োজন করে। এমন কিছু ব্যক্তি আসবে খানা খাবে, তাদের দোয়া আল্লাহ হয়তো কবুল করে ফেলবে, তাদের উসিলে তাদেরকে কবরে না যাতে উসিলে বানাবে। এটা হচ্ছে
গাজা মুসলমানদের উপর যে ইসরায়েলি বর্বরতা, এই বর্বরতা তো মানে নেওয়া যায় না। ওখানে সশরীরে অংশগ্রহণ করতে পারতেছি না। আমরা বাংলাদেশ থেকে আমরা তার তীব্র নিন্দা প্রতিবাদ জানাচ্ছি। আমরা চাই এই বর্বরতা এখনই বন্ধ হোক, ফিলিস্তিন একটা স্বাধীন রাষ্ট্র হিসেবে প্রতিষ্ঠিত হোক। ইহুদি নাসারার বিরুদ্ধে সকল বিশ্বের সকল মুসলমানকে প্রতিরোধ গড়ে তোলার এখনই সময়।
আমন্ত্রিত অতিথিরা আরও বলেন, চাটগাঁইয়া মেজবান ইতিহাস ঐতিহ্যের সংস্কৃতির অংশ। এই মেজবান উৎসাহ উদ্দীপনার মাধ্যমে একটি মিলন মেলা পরিণত হয়।
চট্টগ্রামের ঐতিহ্যবাহী মেজবান, চট্টগ্রামবাসী মেজবানকে অনেক উৎসাহ উদ্দীপনা নিয়ে আনন্দ সহিত গ্রহণ করে এবং এই মেজবানের মাধ্যমে সবার মধ্যে একটা মিলন মেলা হয়, সবাই উৎফুল্লভাবে উৎসাহ উদ্দীপনায়। এটা আমার মনে করি আমাদের পুরোনো ঐতিহ্য আমরা ফিরিয়ে পেয়েছি। সবাই ঐক্যবদ্ধভাবে মেজবান আছে, মেজবানা খানা খায়, এটাই সবচেয়ে বড় গুরুত্বপূর্ণ।
আজকে জিয়াফত অনুষ্ঠানে সবাই আমন্ত্রিত এবং সে ইসালে সওয়াবের জন্য এর মা বাবার ওর ছেলের জন্য জিয়াফত আয়োজন করেছে। সবাই দোয়া করবেন ওনার জন্য, ওনার পরিবারের জন্য।
বাংলাদেশ জাতীয়তাবাদী দল বন্দর থানা বিএনপির নেতা সালাউদ্দিন ভাইয়ের পিতামাতার ইসালে সোয়াবের উদ্দেশ্যে আজকে জিয়াফত জিয়াফত অনুষ্ঠান করেছে। এই জিয়াফত অনুষ্ঠানে তিন থেকে চার হাজার মানুষের খাওয়ার ব্যবস্থা করেছে। ইনশাআল্লাহ সকলে সারিবদ্ধভাবে জিয়াফত অনুষ্ঠানে অংশগ্রহণ করেছে। আল্লাহ রাব্বুল আলমিনের কাছে মরহুম এবং মরহুমার জন্য দোয়া করতেছে, আল্লাহ যেন তাদেরকে জান্নাত নসিব করে এবং তাদের পরিবারের এই অনাথ ফজনকে যেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আরও এই দিন দিন সমৃদ্ধি করে, যেন এইভাবে পিতা মাতার ইসালে সওয়াবের উদ্দেশ্যে গরিব মিসকিনদের খাওয়াইতে পারে, এই তৌফিক দান করে এবং এই ধারাবাহিকতা যেন অব্যাহত থাকে।
আমাদের মেজজান বলে আর কি, চিটাঙ্গে ভাষায় মেজজান। যা সালাউদ্দিন, সালাউদ্দিনের মা বাপের জিয়াফত, উনি বিশাল করে জিয়াফত করতে আছেন। আজকে প্রচুর আমাদের এলাকার লোকেরা দেখতে আসি।
তাদের আত্মার মাগফিরাত, বিদেহী আত্মার মাগফিরাত কামনা করছি। প্রতি বছরে এইভাবে উনি মেজবানের আয়োজন করে থাকেন। ওনার মুরব্বীদের এবং ওনার সন্তানের আত্মার সন্তুষ্টির উদ্দেশ্যে এতিমদেরকে উনি দাওয়াত করেছেন। সকল স্তরের মানুষ আজকের এই জিয়াফত অনুষ্ঠানে অংশগ্রহণ করেছেন।
এ সময় উপস্থিত ছিলেন মহানগর বিএনপির যুগ্ম আহ্বায়ক আলহাজ এম এ আজিজ, বন্দর থানার বিএনপির সাবেক সভাপতি আলহাজ হানিফ সওদাগর, সহসভাপতি মোহাম্মদ সালাউদ্দিন, আব্দুল কুদ্দুস সেন্টু, বৃহত্তর বন্দর থানার বিএনপির সাবেক যুগ্ম সম্পাদক মাহবুবুল আলম, সাবেক সাংগঠনিক সম্পাদক হাজী মোহাম্মদ হোসেন, যুগ্ম সম্পাদক মাহবুবুল আলম বাচ্চু, মহানগর বিএনপির সাবেক সহ সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ সেলিম, স্থানীয় সরকার বিষয়ক সম্পাদক হাজী মোহাম্মদ কামাল উদ্দিন, মহানগর যুবদলের সাবেক যুগ্ম সম্পাদক মোহাম্মদ তাজউদ্দিন, আটত্রিশ নম্বর ওয়ার্ড বিএনপির সাবেক সভাপতি মোহাম্মদ আজমুদ্দিন, সমাজকর্মী আলহাজ আক্তার শরীফ, ওয়ার্ড বিএনপির সহসভাপতি কামরুল, সাংগঠনিক সম্পাদক আনোয়ার হোসেন জুনু, মহানগর কৃষক দলের সাবেক যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ দিদার, আব্দুল নূর মিটু, মহানগর স্বেচ্ছাসেবক দলের সাবেক শিক্ষা বিষয়ক সম্পাদক ইস্কান্দর, বন্দর থানা মহিলা দলের সাবেক সাংগঠনিক সম্পাদক ফাতেমা কাজল, মহানগর ছাত্র দলের সাবেক যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ তারিকুল ইসলাম তানভীর, বন্দর থানা ছাত্র দলের আহ্বায়ক আবু রায়হান চৌধুরী, ছাত্রদল নেতা ইমতিয়াজ, যুবদল নেতা আরিফুর রহমান, ইরশাদ ও আলমগীর, সমাজসেবক মোহাম্মদ মুসা, সাইমন তসিফ সহ বিএনপির অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দরা উপস্থিত ছিলেন। Mohammad Mohiuddin, City News T V twenty four, Chattogram.